টাকা জমানোর ইচ্ছে হয়তো আমাদের প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই আছে, কিন্তু অল্প আয়ের জন্য আমরা সবাই টাকা জমিয়ে উঠতে পারি না। অল্প আয় হোক বা বেশি আয়, সব কিছুতেই আপনি টাকা জমাতে পারবেন। আজকের ভিডিওতে এই বিষয়েই আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। টাকা জমাতে গেলে শুধুমাত্র খরচ কমালেই হবে না, টাকা জমাতে গেলে আমাদেরকে বিভিন্ন আয়ের উৎসও কিন্তু খুঁজে বের করতে হবে। আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার মধ্যে কী গুণ আছে, আপনার কোন গুণের দ্বারা আপনি টাকা উপার্জন করতে পারবেন। কারণ শুধু তো টাকা এমনি এমনি জমে যাবে না, আগে আপনাকে টাকা উপার্জন করতে হবে, তারপরেই কিন্তু আপনি টাকা জমাতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে টাকা জমানোর কথাই শুধুমাত্র বলেছি, এই ভিডিওটাতে টাকা উপার্জন করারও কিছু বিষয় আলোচনা করব। আপনার গুণ বা দক্ষতা দিয়ে আপনি অবসর সময়ে কিছু টাকা রোজগার করুন। দেখতে হবে আপনি কি খুব ভালো রান্না করতে পারেন, বা সেলাইয়ের কাজ জানেন, কিংবা ভালো আচার বানাতে পারেন, নাকি আপনার হাতের লেখা খুব সুন্দর। আপনি কি কারোর লেখার কাজ করে দিতে পারেন? আজকালকার দিনে এরকম ছোট্ট ছোট্ট অনেক কিন্তু কাজের সুযোগ আছে। সারাদিনের বাড়ির কাজকর্ম সারার পরে আপনার অবসর সময়টুকু 1 ঘন্টা থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টা যতটুকু সময় আপনি অবসরভাবে কাটান, তো সেই সময়টাতে আপনি যদি এই সমস্ত কিছু কাজ করে সামান্যটুকু টাকা রোজগার করতে পারেন, সেই পুরো টাকাটাই কিন্তু আপনার সঞ্চয়ের কাজে জমা হবে। আর এখান থেকে আপনি আপনার ছোট ছোট শখ বা ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। কারণ কি বলুন তো, আমাদের সারাদিনের অনেকটা সময় কিন্তু আমরা ফালতু কাজে ফোন ঘেঁটে বা এখান ওখান বসে লোকের সমালোচনা করে কাটিয়ে দিই। তো সেই সময়টা আপনি যদি আপনার সামান্য কিছু গুণকে তুলে ধরেন, তুলে কিছু টাকা উপার্জন করেন, আমার তো মনে হয় এখানে আপনার উপকারী হবে আর এখান থেকে আপনি অনেকটা টাকা জমাতে পারবেন। আর একটা কথা বলি, ঋণ বা ধার এই জিনিসটা সবসময় এড়িয়ে চলুন। বিশেষ করে কোনো সময় চড়া সুদের কোনো ধার করবেন না। এই ঋণের বোঝা একবার যদি আপনাদের ঘাড়ে চেপে বসে না, এখান থেকে সরে আসা কিন্তু ভীষণ মুশকিল ব্যাপার। আর এই চড়া সুদে টাকা নিলে তো কোনো কথাই নেই, আপনার ইনকামের বেশিরভাগ টাকাটাই কিন্তু এই সুদ মেটাতে চলে যায়। তাহলে আপনি জমাবেন কিভাবে? তাই ঋণকে সবসময় আপনারা এড়িয়ে চলবেন।
যদি আপনাদের একান্তই প্রয়োজন হয় যে ঋণ আপনাকে করতেই হবে, এমন কিছু আপনার কাজ আছে যেটা আপনি ঋণ না করলে সেই বিষয়টায় আপনি উদ্ধার হতে পারবেন না, তখন আপনি চেষ্টা করবেন আপনার কোনো আত্মীয় বা খুব কাছের ক্লোজ বন্ধু এবং পরিবারের থেকে কম সুদে এবং বিনা সুদে টাকা ধার নেওয়া। এরপর বিষয় হলো, আপনি যে অল্প অল্প করে যেই টাকাটা জমাচ্ছেন সেই টাকাটা আপনি রাখবেন কোথায়? তো সেই টাকাটা আপনি মাটির ব্যাংকে রাখতে পারেন অথবা কোনো ফান্ডে জমা করে দিতে পারেন। এই মাটির ভাঁড়ে টাকা জমানোটা কিন্তু একটা খুব ভালো অভ্যাস তৈরি করে আমাদের মধ্যে। এই মাটির ভাঁড় যখন আপনার ভরে যাবে তখন আপনি ওই মাটির ভাঁড় থেকে টাকাটা বের করে আপনি কোনো ভালো জায়গাতে ডিপোজিট করতে পারেন। এই মাটির ভাঁড়ে টাকা জমানোটা কিন্তু আমাদের একটা ভালো অভ্যাস বা ভালো গুণ বলতে পারেন। তো চলুন আজকে আমরা কোথায় এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে আমি আপাতত kerala য় থাকি। এই মলটা kerala র মধ্যে বিখ্যাত। আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে দুটি পার্টে শেয়ার করব। আজকে কিছু আপনাদের সাথে গল্প করব আর পরের পার্টে এই kerala র lullu mall সম্পর্কে ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখুন, আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি, এবার মলের ভেতরে ঢুকবো। তো এখানটা থেকে যখন আসছিলাম আমি একটু ভিডিও শ্যুট করছিলাম, তো এখান থেকে একজন এসে বললেন যে এখানে ভিডিও শ্যুট করা যাবে না। অনেকক্ষণ থেকে বাঁশি বাজাচ্ছিলেন, তো তখন ঠিকঠাক বুঝতে পারিনি। তারপরে কাছে এসে বলল এখানটায় ভিডিও অ্যালাউ নেই। সেই জন্য এর ভেতরে ঢুকে ভিডিও করতেও একটু একটু ভয় করছিল, তাই খুব একটা ভালো করে ক্যাপচার করা হয়নি। তো যতটুকু যা পেরেছি করলাম। আর দেখছি অনেকেই ভেতরে ভিডিও করছে, তো তারপরে কিন্তু অনেকটা সাহস হয়ে গেল। বাকিটা মোটামুটি টুকটাক আমার সাধ্য মতো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগবে। তো আপনারা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, সেই জন্য আমি চাই আমি যা কিছু উপভোগ করছি, যা কিছু দেখছি, তো আমার সমস্ত লাইফস্টাইলটাই আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি যতটা যা পারি। আর এরকম ধরনের ব্লগ আপনারা আগেও দেখেছেন, যখন আমি মধ্যপ্রদেশে থাকতাম তখন কিন্তু আমি এরকম একটা ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করেছিলাম। তো সেখানে অনেকেই দেখেছেন। আর এখন আমার আরও নতুন নতুন অনেক বন্ধু আমার পরিবারে যুক্ত হয়েছেন, তারা এই ভিডিওটার মাধ্যমে এই মলটা আমার সাথে একটু ঘুরে নেবেন। চলুন। আর এদিকটাতে দাঁড়িয়ে আমরা কিছু ফটোশ্যুট করছিলাম। তো বেটু দেখুন কীরকম বদমাইশি করছে, এত দুষ্টুমি শুরু করেছিল যে ফটোশ্যুট করা সম্ভব হচ্ছিল না।
তাই ভাবলাম বেটুকে একটু চারিদিকটা ঘুরিয়ে ওর মনটা আগে শান্ত করি। ও একটু স্থির হলে তবে আমরা ঠিকঠাকভাবে ঘুরতে পারবো আর কিছু ফটোশ্যুট করতে পারবো। তাই ওকে নিয়ে একটু এদিক ওদিকটা ঘুরে দেখাচ্ছিলাম যাতে ওর বেশ ভালো লাগে। আর চারিদিকে এই লাইটিং দেখে ওর তো ভীষণ পছন্দ। আর ওর সব জিনিসে না হাত দেওয়ার নেশাটা ভীষণভাবে আছে। যে কোনো জিনিস ও হাত দিয়ে দেখতে চায়, মনের মধ্যে প্রচণ্ড সাহস, ভয় তো এতটুকু নেই। আর সব সময় বলছে আমাকে ছেড়ে দাও, আমি একা একা যাব। দেখুন না, এখানটাতে ছাড়তে চাইছি না, তো ও প্রায় শুয়েই পড়ছে। আর এখন এত গাড়ির নেশা হয়েছে জানেন তো, যেখানে গাড়ি দেখবে তো সেটা ওর চাই। আগে কিন্তু এই জিনিসটা ওর মধ্যে ছিল না। আর কোথাও যদি বেড়াতে যাই না, সেখানকার কিছু স্মৃতি আমি ক্যাপচার করে রাখতে ভীষণ ভালোবাসি। আর সেই জন্যই আমার এই ইউটিউব চ্যানেল খোলা। এই চ্যানেলের মধ্যে অনেক ছোট্ট ছোট্ট স্মৃতি কিন্তু লুকিয়ে থাকে। অনেক পুরোনো দিনের অনেক কিছু জিনিস এই ক্যামেরার মধ্যে আমরা বন্দি করে আমি ইউটিউবের মধ্যে সুন্দরভাবে রাখতে পারি, যেটা আপনারাও দেখতে পারেন আর আমিও পরে দেখতে পারি। পরে যখন দেখি না অনেক পুরনো কোনো জিনিস, তখন আমার বেশ ভালো লাগে। আর দেখুন এই রেড কালারের গাছটা লাইটিং করে সাজিয়েছে তো বেশ সুন্দর দেখতে লাগছে। এখানটাতেও কিন্তু অনেকগুলো ফটোশ্যুট করেছিলাম, দেখুন কত সুন্দর লাগছে তাই না। আর এখানে আমার বেটু কান্না শুরু করেছে, ও চশমা কিনবে। ওর অলরেডি দুটো চশমা আছে আর ও একদমই এসব পরে না, ওই নিয়ে খেলাধুলো করবে, সেই জন্য কিনে দিচ্ছি না, তাই ওর এত কান্না। আর এখানে দেখুন সব ড্রেসগুলো কত সুন্দর। আর এই দিকের গাড়িগুলোও দেখুন বেশ সুন্দর। আর এই যে ইয়েলো কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আবার আমার বেটুর ভীষণ পছন্দ। যদিও ও এখন এটা চালাতে পারবে না, ওর পক্ষে কিছুতেই পসিবল নয়, তবুও ও ওটাই নেবে, ওটাই ওর চাই। আসলে ওর বাইকের প্রতি না একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে, যেই কারণে ও বাইক ভীষণ পছন্দ করে। এদিকে দেখুন বেশ সুন্দর সুন্দর বেডশিটও ছিল, কিন্তু কালারগুলো খুব লাইট, তো সেই জন্য নিলাম না। আসলে আমি লাইট কালার কিন্তু খুব একটা পছন্দ করি না বেডশিটের ক্ষেত্রে। বেডশিটটা দেখবেন একটু যদি বেশ ব্রাইট হয় না, ডিপ কালার হলে বেশ ভালো ফোটে, সেই জন্য বেডশিট বিশেষত আমি ডিপ কালারেরই ইউজ করি। আর এদিকে আমার বেটুর কাণ্ড দেখুন, আপনাদেরকে বললাম না বাইকের প্রতি ওর ভীষণ ভালোবাসা তৈরি হয়েছে। দেখুন এখানে বাইকের উপরে নিজে উঠে বসে পড়েছে। এই গাড়িটা ওর চাই, এই গাড়িটা ওকে দিতেই হবে। তো আমরা কি বললাম কি করলাম তাতে ওর কিচ্ছু যায় আসে না, ও নিজে নিজে এই গাড়িটার উপরে উঠে পড়েছে। পাশে চার চাকাও রয়েছে, ওটার প্রতি ওর কিন্তু অত ইন্টারেস্ট নেই, ও এটাই নেবে। আর দেখুন কি সুন্দরভাবে বসেছে, ও যেন সত্যিই বাইক চালাতে শিখে গেছে। দেখে না বেশ ভালো লাগছিল। তো কয়েকটা শর্ট ভিডিও করেছি, আপনাদের সাথে শর্টের মাধ্যমে শেয়ার করব পরে।
আর এই গাড়ি থেকে তো ওকে কিছুতেই নামানো যাচ্ছিল না। ওর পাপা বলতে গেলে জোরপূর্বকভাবে এই গাড়িটা থেকে ওকে নামিয়েছিল। আর পাশে সবাই ওর দিকে দেখে তো হতবাক যে এইটুকু একটা বাচ্চা এই গাড়ির ওপর বসে আছে, আবার গাড়ি থেকে নামতে চায় না। ওর এই নেশাটা দেখে সবাই খুব হাসাহাসি করছিল ওকে নিয়ে, সবাই মজা করছিল। আর বেটু যেখানেই যায় না সবার সাথে কথা বলতে খুব ভালোবাসে, সেখানে সেই জন্য এখানের আন্টি আঙ্কেলরা ওকে ভীষণভাবে আদর করছিল। আর ওর বয়সে যাদেরকেই দেখছে তাদেরকেই তো দাদা ভাই বুনু করে অস্থির হয়ে যাচ্ছে। আর দেখুন এখানেও একা একা লিফটে উঠবে। তাহলে আছি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন।